Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো ধনু রাশি JULY 2024 তোমাদের কেমন যাবে। বন্ধুরা, ধনু রাশির সমস্ত জাতক জাতিকা জুলাই মাসে তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, কেরিয়ারে কতটা উন্নতি হবে, ভাগ্যের কতটা সাথ তোমরা পাবে, কোন কোন দিক থেকে সফলতা তোমাদের আসবে, সমস্ত বিষয় নিয়ে উপায় সহকারে এই ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো 1 জুলাই থেকে 16 জুলাই পর্যন্ত সূর্য মিথুন রাশিতে থাকবে। 16 জুলাইয়ে মিথুন রাশি থেকে বের হয়ে সূর্য কর্কট রাশিতে প্রবেশ করবে আর 31শে জুলাই পর্যন্ত কর্কট রাশিতেই থাকবে সূর্য। এই সময় যারা চাকরি করো কি ব্যবসা করো তাদের কিন্তু যথেষ্ট ঝামেলা ঝঞ্ঝাট রয়েছে বন্ধুরা। ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু এই গোটা জুলাই মাস ধরেই তোমাদের থাকবে। সেটা সরকারি চাকরি হতে পারে বা বেসরকারি চাকরি হতে পারে বা বিজনেস হতে পারে, সমস্ত ক্ষেত্রে তোমাদের যারা সরকারি চাকরি করো তাদের অফিসের কলিগদের সাথে এই সময় সমস্যা আসতে পারে, বসের থেকে তোমাদের চাপ আসতে পারে। এই সময় যারা ব্যবসা করো তাদেরও কিন্তু ব্যবসার কাজের জায়গাতে যথেষ্ট ঝামেলা ঝঞ্ঝাট থাকবে, তোমাদের কর্মচারীদের নিয়ে সমস্যা আসতে পারে। এই সময় তোমাদের লাভের পরিমাণটা কম থাকবে। এই সময় তোমাদের বিভিন্ন রকম দিক থেকে কিন্তু সমস্যা আসবে বন্ধুরা। পরিশ্রমটা তোমাদের খালি চালিয়ে যেতে হবে, হাল ছেড়ে দিলে হবে না। যে খারাপ বলছি বলে তোমরা হাল ছেড়ে দিলে এরকম কিন্তু নয়। তোমরা অবশ্যই নিজেদের পরিশ্রমটা করো, নিজেদের পরিশ্রম যদি তোমরা করো তাহলে সফলতা আসবে। এই সময়টা তোমাদের কাজের মধ্যে দিয়ে একটা অলসতা থাকবে, তার জন্য সেই অলসতাটাকে তোমাদের কাটিয়ে উঠতে হবে এবং নিজেদের কাজে তোমাদের ফোকাস রাখতে হবে। এবার আমি বলবো বন্ধুরা, মঙ্গল রয়েছে মেষ রাশিতে। 1 জুলাই থেকে 12 জুলাই পর্যন্ত মেষ রাশিতেই থাকবে মঙ্গল। 12 জুলাই মেষ রাশি থেকে বের হয়ে মঙ্গল বৃষ রাশিতে প্রবেশ করবে আর 31শে জুলাই পর্যন্ত বৃষ রাশিতেই থাকবে। বন্ধুরা, এই মাসে তোমাদের ইনকাম যেটা থাকবে সেটা মোটামুটি থাকবে, খুব যে বেশি পরিমাণে তোমরা লাভ দেখতে পারবে সেটাও নয়, আবার যে খুব খারাপ থাকবে সেটাও নয়। 1 থেকে 19 তারিখ পর্যন্ত বুধ কর্কট রাশিতে রয়েছে আর 19শে জুলাই বুধ কর্কট রাশি থেকে বের হয়ে সিংহ রাশিতে প্রবেশ করবে। 31শে জুলাই পর্যন্ত সিংহ রাশিতেই থাকবে বুধ। বন্ধুরা, এই মাসে যারা স্টুডেন্ট রয়েছে তাদের রেজাল্ট কিন্তু খুব ভালো হবে, পড়াশোনায় তোমাদের যথেষ্ট মনোযোগ থাকবে। শুধু একটা কথা তোমাদের মাথায় রাখতে হবে স্টুডেন্টদেরকে, ওভার কনফিডেন্স তোমাদের আসবে, কারণ রেজাল্ট ভালো হলে অটোমেটিক্যালি একটা কনফিডেন্স চলে আসে। কনফিডেন্স আসা ভালো, কিন্তু ওভার কনফিডেন্স আসা কিন্তু ভালো নয়। এই ওভার কনফিডেন্সের জন্য অনেক সময় তোমরা কিন্তু ভুলভাল কোনো কাজ করে ফেলতে পারো। যথেষ্ট সতর্ক সাবধান তোমাদের থাকতে হবে। এই সময় নিজেদের রাগকে তোমাদের কন্ট্রোল করতে হবে, কারণ রাগও তোমাদের মধ্যে থাকবে। হটকারিতায় কোনো সিদ্ধান্ত তোমাদের নিলে চলবে না। ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে তারপরেই তোমরা কিন্তু কাজ করবে। বিদেশ যাত্রার যোগ রয়েছে স্টুডেন্টদের। এই সময় নিজেদের পছন্দ মতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ তোমাদের রয়েছে। পড়াশোনার সাথে সাথে নতুন কোনো কোর্সে যদি তোমরা ভর্তি হতে চাও স্টুডেন্টরা, সেটাও কিন্তু তোমরা হতে পারবে। যারা শিল্পকলার সাথে যুক্ত রয়েছে তাদের জন্য সময়টা বেশ ভালো। নিজেদের প্রতিভাকে দেশে বিদেশে দেখানোর সুযোগ সুবিধা তোমরা পাবে। 1 জুলাই থেকে 12 জুলাই পর্যন্ত স্টুডেন্টদের জন্য সময়টা বিশেষ বিশেষ ভালো। কম্পিটিটিভ এক্সাম যাদের রয়েছে ক্লিয়ার হয়ে যাবে। যারা বেকার রয়েছে তাদের চাকরির এক্সাম থাকলে সেটাও কিন্তু খুব ভালোভাবেই তোমরা পাশ করতে পারবে। 19শে জুলাইয়ের পর থেকে তোমাদের সতর্ক থাকতে হবে। স্টুডেন্টদের নিজের ওভার কনফিডেন্সের জন্য কিন্তু নিজেদের কন্ট্রোল তোমাদের নিজেদেরকে ধরে রাখতে হবে, না হলে কিন্তু সমস্যা তোমাদের আসবে। 19শে জুলাই থেকে 31শে জুলাই পর্যন্ত সময়টা তোমাদের বেশ ভালো যাবে। এই সময় তোমাদের পরাক্রম বৃদ্ধি পাবে, এই সময় তোমাদের কাজে এনার্জি বৃদ্ধি পাবে। এই সময় যারা সরকারি চাকরি করো কি বেসরকারি চাকরি করো কি ব্যবসা করো, উভয় ক্ষেত্রেই তোমাদের সময়টা বেশ ভালো থাকবে। এই সময় তোমাদের লাভ হবে, কাজে এনার্জি পাবে, পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে। এই সময় ভাগ্যের সম্পূর্ণ সাথ তোমরা পাবে। যারা ম্যারিড রয়েছে তাদেরও কিন্তু সমস্যা একটু আসতে পারে। 1 থেকে 19 তারিখের মধ্যে তোমাদের ধনুরাশি জাতক জাতিকা তোমাদের পার্টনারের শরীর স্বাস্থ্য কিন্তু এই সময় খারাপ থাকতে পারে। এই সময় তোমাদের পার্টনারের শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে ধ্যান দিতে হবে। কিন্তু 19 তারিখের পর থেকে 31 তারিখের মধ্যে আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে। এই সময় বন্ধুরা তোমাদের পারিবারিক দিক থেকেও খুব ভালো রয়েছে। 19 তারিখের পর থেকে তোমাদের সময়টা বেশ ভালো। এই সময় তোমরা পরিবারের সকলে মিলে কোথাও ঘুরতে যেতে পারো, তোমাদের ধার্মিক যাত্রা হতে পারে। এই সময় তোমাদের বিদেশ যাত্রাও হতে পারে। পরিবারের মধ্যে মিল মিলাপ থাকবে, বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান তোমাদের হবে, সন্তানের জন্ম হতে পারে, বাবা মায়ের সম্পূর্ণ আশীর্বাদ তোমরা পাবে। পৈতৃক সম্পত্তি নিয়ে বাদ বিবাদ থাকলে সেটাও মিটে যাবে, পৈতৃক সম্পত্তির লাভও তোমাদের হবে। এবার বলবো যারা লাভ রিলেশনে যুক্ত রয়েছে তাদের সময়টা বেশ ভালো কাটবে, তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো থাকবে। যাদের সন্তান রয়েছে তাদের কিন্তু 1 থেকে 12 তারিখ পর্যন্ত যথেষ্ট ভালো সময়, সন্তান সুখ এই সময় তোমরা সম্পূর্ণ মাত্রায় পাবে। 12 জুলাইয়ের পর থেকে 31শে জুলাই পর্যন্ত সন্তান সুখে একটু কমতি থাকতে পারে। এই সময় সন্তানরা তোমাদের কথা কিন্তু শুনবে না, তোমাদের সেই সময় মাথা ঠান্ডা রেখে সন্তানদেরকে বোঝাতে হবে। এবার আমি বলবো 1 থেকে 6 জুলাই পর্যন্ত শুক্র মিথুন রাশিতে রয়েছে। 6 জুলাই শুক্র মিথুন রাশি থেকে বের হয়ে কর্কট রাশিতে প্রবেশ করবে আর 31শে জুলাই পর্যন্ত কর্কট রাশিতেই থাকবে। যারা কসমেটিক্স, জুয়েলারি, ফিল্ম ইন্ডাস্ট্রি, কাপড়ের ব্যবসা, হোটেলের ব্যবসা, অনলাইন বিজনেস, ট্যুর অ্যান্ড ট্রাভেলের বিজনেস করো, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করো, তাদের জন্য জুলাই মাসে হঠাৎ হঠাৎ লাভ হবে। একটানা যে তোমাদের লাভ হবে এরকমটা কিন্তু নয়, হঠাৎ হঠাৎ লাভ হতে থাকবে তোমাদের এই জুলাই মাসে। ইনকামও যে খুব বেশি থাকবে সেটাও আবার নয়, একদম যে কমে যাবে সেটাও কিন্তু নয়। আমি তোমাদেরকে জুলাই মাসে খুব একটা ভালো বলতে পারছি না বন্ধুরা, তবে আকস্মিক ধনলাভ তোমাদের হবে। কেতু রয়েছে কন্যা রাশিতে, রাহু রয়েছে মীন রাশিতে। এই জুলাই মাসে তোমাদের শরীর স্বাস্থ্যটা খুব একটা ভালো থাকবে না, পেটের সমস্যা, স্কিনের সমস্যা, হাড়ের সমস্যা এগুলো কিন্তু আসবে। তো যথেষ্ট সতর্ক সাবধান থাকতে হবে, ডাক্তারি পরামর্শ অবশ্যই নিতে হবে। শনি রয়েছে কুম্ভ রাশিতে। যারা লোহা, সিমেন্ট, বজরি, তেল, কয়লা, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ, এক্সপোর্ট ইম্পোর্ট, অনলাইন বিজনেস করো, তাদের যথেষ্ট পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলেই ফল লাভ করতে পারবে। এই জুলাই মাসে ধনুরাশি জাতক জাতিকা তোমাদের এনার্জি কম থাকবে, যে কারণে তোমরা হয়তো সেরকমভাবে পরিশ্রমটা করতেও পারবে না, কিন্তু তোমাদের অবশ্যই পরিশ্রম করো, আমি বলছি, তাহলে তোমাদের কিন্তু লাভ হবে। এবার আমি বলবো বন্ধুরা তোমাদেরকে উপায়, যে কি উপায় করলে পরে তোমাদের এই জুলাই মাসটা ভালো কাটবে। তোমাদের প্রত্যেকদিন নিয়ম করে তোমরা তামার ঘটিতে সূর্য দেবতাকে জল দাও, প্রত্যেকদিন গণেশ ভগবানকে তোমরা পুজো করো, গণেশ ভগবানকে লাড্ডুর ভোগ দাও, গণেশ ভগবানকে দুর্বাঘাস চড়াও, ওম গাং গণপতি নমঃ এই মন্ত্রটা 108 বার জপ করো, নিয়ম করে হনুমান চালিসা পাঠ করো, হনুমানজির পুজো করো, তাহলে ম্যারিড লাইফটা খুব ভালো কাটবে, যথেষ্ট পরিমাণে তোমরা লাভবানও হবে এবং প্রত্যেক দিন নিয়ম করে তোমরা কেশরের তিলক কপালে লাগাও, এটা করলেও কিন্তু তোমাদের সমস্ত রকম বাধা বিপত্তি কেটে যাবে। তো সমস্ত ধনুরাশি জাতক জাতিকা, আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।